জীবন কখনোই সহজ ছিল না। সুপ্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আজকে কিছু কথা বলতে। আসলে জীবন কখনোই সহজ নয়, কিন্তু প্রশ্ন হলো তুমি কিভাবে লড়বে? তুমি যখন পড়ে যাবে, মানুষ হাসবে, বলবে ও পারবে না। তখন তোমার কাজ শুধু একটাই, আবার উঠে দাঁড়ানো। সফল মানুষদের জীবনও ভুলে ভরা ছিল, ব্যর্থতায় ভরা ছিল, কিন্তু তারা থেমে যায়নি। তারা নিজেকে প্রশ্ন করেছে, আমি কেন শুরু করেছিলাম? সেই উত্তরটাই তাদের এগিয়ে যেতে সাহায্য করেছে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, যারা স্বপ্ন দেখে তারা ভালোবাসে রাতের নীরবতা, কারণ তারা জানে এই নীরব রাতেই গড়ে ওঠে এক একটি বিজয়ের সকাল। তোমাকে সবাই সমর্থন করবে না, সবাই তোমার পক্ষে কথা বলবে না, কিন্তু তুমি একা চলতে শেখো, একা লড়তে শেখো। যখন চারপাশে কেউ থাকবে না, তখন নিজের ছায়াকেও সঙ্গী মনে করো, সেটাই তোমার আসল শক্তি। তুমি যদি দেখো, তুমি যদি স্বপ্ন দেখো, তাহলে প্রস্তুত থেকো সংগ্রামের জন্য। কারণ স্বপ্ন মানেই শুধু ইচ্ছা নয়, স্বপ্ন মানেই লড়াই, ঘাম, কষ্ট, পরিশ্রম, এই তিনটাই হলো তোমার অস্ত্র। সবচেয়ে বড় কথা, তুমি প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ছ। আজ যেটা ছোট মনে হচ্ছে, কাল সেটা হবে বিশাল অর্জন। তাই চলো, থেমো না, চলো, এগিয়ে চলো। তোমার ভিতরের আগুনকে নিভতে দিও না, কারণ তুমি পারবে। তুমি অসম্ভবকে সম্ভব করার সাহস রেখেছ, আর সেই সাহসেই তোমাকে একদিন সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই অবিরত পরিশ্রম করে যাও, তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে থাকার চেষ্টা করো। দেখবে এভাবে একদিন তুমি সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে গেছো। ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.